তো আজকে লাঞ্চ নিয়ে বসে পড়েছি। মেনু তো আগেই দেখিয়ে দিয়েছি আপনাদের বন্ধুরা। তো এখন লাল শাক দিয়ে খাবো। কালকেও লাল শাক হয়েছিল, আজকেও লাল শাক। বেগুন দিয়ে করেছি লাল শাকটা আজকে। কে কে খাবে চলে এসো। এই যে স্যালাড, গন্ধরাজ লেবু, আম নিয়ে নিয়েছি খাওয়ার সাথে। ডাল দিয়ে তো ভাজা এইগুলো খাবো, আর যে পটল চিংড়ি আছে ওটা লাস্টে খাবো। তো মাখা হয়ে গেছে এই লাল শাক দিয়ে। এখন একটু মুখে দিয়ে দেখি কেমন হয়েছে আজকে শাকটা। দারুণ। আমি একটু লবণ খাই, কাঁচা লবণ আমার ভালো লাগে না, না হলে জানি খারাপ, তবুও খাই, ভালো লাগে বলে। মেখে নিলাম সবটুকু শাক দিয়ে। অনেক কিছু আছে আবার। এই লেবু নিয়ে নিলাম গন্ধরাজ, একটু সাইড করে রাখি। কষের তরকারিটা দিয়ে, ডাল দিয়ে।
সর্ষের তরকারি দিয়ে এমনি খেয়ে দেখি তো কেমন লাগে। ঝিঙে ভাজা দিয়ে খাচ্ছি, ঝিঙে ভাজা। এই যে ঝিঙে। এই পটল চিংড়ি নিয়ে নিলাম। পটল চিংড়িটা আমি অত ভালো পাই না, ভালো লাগে না, আমি একটা চিংড়িই নেব, তবুও নিচ্ছি, একটু খাই। চিংড়ির গন্ধটা আমার অত ভালো লাগে না। একটু আলু, একটু পটল নিয়ে এখন এই যে আজ পটল চিংড়িটা ভালো হয়েছে। আম নিয়ে নিলাম, এখন একটু আম দিয়ে পটল চিংড়ি দিয়ে খাবো। আমার ভালো লাগে আম দিয়ে খেতে ভাত। দারুণ লাগে আম দিয়ে। আমার বাবাও খুব আম দিয়ে ভাত খেতে ভালোবাসে।